একাদশ শ্রেণী সেমিস্টার 1 বাংলা পরীক্ষার প্রশ্নপত্র তোমরা সকল একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছ। তো এই প্রশ্নটি এবং সাথে প্রশ্নের প্রত্যেকটা উত্তর তোমাদের আজকের এই ভিডিওতে আমি করে দেখাবো। কাজেই সমস্ত ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা তোমরা প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। দেখতে পাচ্ছ তোমাদের সম্পূর্ণ নম্বর থাকছে 40, বিষয় বাংলা, সেমিস্টার 1 2025 এবং তোমাদের টাইম থাকছে 1 ঘন্টা 15 মিনিট। তো প্রথমেই যে প্রশ্নটি তোমাদের রয়েছে 1 নম্বর প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? উত্তরটা হবে 1331 বঙ্গাব্দে। 2 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে কটি প্রবাদ আছে? উত্তর হবে 3টি। 3 নম্বর প্রশ্ন, চরিত্র বৈশিষ্ট্যের নিরিখে বিড়াল, অপশন খ হবে প্রতিবাদী। 4 নম্বর প্রশ্নে বলা হয়েছে শ্রীমন্ত মজুমদারের বাড়ি, উত্তর হবে অপশন খ মণিগাঁয়ে। 5 নম্বর প্রশ্ন, মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? উত্তর হবে অপশন ক দুর্গা। 6 নম্বর প্রশ্ন, বড় থেকে ছোট বয়স ক্রম অনুসারে সহায় হরি তিন মেয়ে হলো, অপশন ক হবে সঠিক উত্তর ক্ষেন্তি, রাধি ও পুটি। ঠিক আছে, এরপর চলে যাব পরবর্তী পৃষ্ঠায় প্রশ্নের। পরবর্তী পৃষ্ঠায় দেখো 7 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের ড্যাশ সংখ্যক রচনা, উত্তর হবে অপশন গ ত্রয়োদশ সংখ্যক রচনা। এরপর 8-এর দাগে দেখো কি আছে, 8-এর দাগে রয়েছে তোমাদের বিবৃতি এবং ব্যাখ্যা। বিবৃতি বলা হয়েছে বিড়াল চোর হয়েছে, এখানে দুটোই বিবৃতি আছে। বিয়ে বলেছে বিড়াল ধনী হতে চায়, তো এক্ষেত্রে প্রথমেরটা সঠিক কিন্তু দ্বিতীয়টা ভুল, অর্থাৎ অপশন খ এ সঠিক কিন্তু বি ভুল। এরপর দেখো 9 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। আমি কি যাব ড্যাশ ঠিক নেই ঠিক করতে, উত্তর হবে অপশন গ পাওয়ার ঠিক করতে, আমি কি যাব পাওয়ার ঠিক করতে। আচ্ছা, এরপর হচ্ছে 10-এর দাগের স্তম্ভ মেলাতে হবে, ক স্তম্ভ এবং খ স্তম্ভ। তো দেখো কিভাবে মেলাবে, এই যে প্রশ্নটি রয়েছে তোমাদের, এটা সঠিক উত্তর হবে অপশন ক, অর্থাৎ মার্জারটা হবে বিড়াল, ঠিক আছে, প্রসন্নটা হবে গোয়ালিনী, মঙ্গলাটা হবে গাভী, আর কমলাকান্ত হবে বঙ্কিমচন্দ্র, অর্থাৎ সব মিলিয়ে অপশন কটা তোমাদের সঠিক উত্তর হবে। এরপর চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এই পৃষ্ঠায় বলেছে সঠিক ঘটনাক্রম বেছে নাও। 11 দাগের 4টি ঘটনা দিয়েছে পরপর, এইদিকে একবার আই তো শুনে যা। 2 নম্বরে বলেছে এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস। 3 নম্বর হচ্ছে ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল। 4 নম্বর হচ্ছে সে মায়ের কাছে এলো। এবার এটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর এখানে হবে অপশন খ, প্রথমে হবে 3 নম্বরেরটা, তারপর 1, তারপর 4 এবং তারপর 2। ঠিক আছে, অর্থাৎ এইটা প্রথম হবে, তারপর হবে এইটা মানে 1 নম্বর, তারপর লাস্টেরটা এবং তারপর 2 নম্বরটা। 12 দাগের আবারও একই ধরনের প্রশ্ন, ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাও। এক্ষেত্রে দেখো ক স্তম্ভে আছে বেহারা, ফাল্গুন চৈত্র, সঙ্গীতি সম্পন্ন ক্ষেন্তির মুখ।
খ স্তম্ভে আছে আমসত্ত্ব, লজ্জায় রাঙা, আমলকি তলা, পাত্র। তোমাদের এটা সঠিক উত্তর হবে অপশন ঘ, ঠিক আছে, অর্থাৎ একেরটা হবে সি, বেহেরা হবে আমলকি তলা। দুইয়েরটা ফাল্গুনী চৈত্র, এটা হবে তোমার আমসত্ত্ব। সঙ্গীতি সম্পন্ন, এটা হবে অপশন ডি পাত্র। ক্ষেন্তির মুখ, এটা হবে অপশন বি লজ্জায় রাঙা। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের 13 দাগে। 13 দাগের বলেছে যে একটা অনুচ্ছেদ দিয়েছে, বলছে এটা পড়ে সঠিক উত্তরগুলো বেছে নাও। কেন, কি গুজব, কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে চৌধুরীদের বাড়ি, কেবল বাগদি তুলে পাড়ায় ঘুরে ঘুরে জন্ম কাটালে ভদ্রলোকের গায়ে বাস করা যায় না। এক ঘরে করবে গো তোমাকে, এক ঘরে করবে কাল চৌধুরীদের চণ্ডী মণ্ডপে এসব কথা হয়েছে, গায়ের কোনো কাজে তোমাকে আর কেউ বলবে না। এটা অনুচ্ছেদ দিয়েছে। এবার দেখো কয়ের দাগে আশীর্বাদ হয়ে উচ্চগণ্ড পড়া মেয়ের বিয়ে হয়নি বলে, এটা হবে সঠিক বিকল্প। আচ্ছা, পরবর্তী পৃষ্ঠায় রয়েছে 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নটা বলেছে যুগাবতার হলেন, উত্তর হবে অপশন ঘ, যুগান্তরের অবতার। 15 নম্বর প্রশ্ন, অদ্রি শব্দের অর্থ কি? উত্তর হবে পর্বত, অপশন ক। 16 নম্বরে বলেছে সত্য মিথ্যা বিকল্পটি বেছে নাও। চারটি লাইন দিয়েছে। বিদ্যাসাগরকে মহাপর্বতের সাথে তুলনা করা হয়েছে। বনেশ্বরী নিশায় সুশান্তি নিদ্রা প্রদান করে। দীর্ঘ শির তরু দলদাস রূপ ধারণ করে। বিদ্যাসাগরের করুণার কথা দীন ব্যক্তির জানে, দীন ব্যক্তিই জানে। এবার এটা তোমার 16 নম্বরে দিয়েছে। এবার এখানে তোমার সঠিক উত্তর হবে অপশন গ, অর্থাৎ 1 নম্বরটা হবে সত্য, 2 নম্বরটা মিথ্যা, তারপর এটা মিথ্যা, তারপরটা হবে সত্য। 17 দাগে স্তম্ভ মেলাতে বলেছে। তো এক্ষেত্রে দেখো ক স্তম্ভে আছে বাঁশির কিশোর, খোদা, আরব দুলাল, শাক্যমুনি। খতে আছে বুদ্ধদেব, হজরত মোহাম্মদ, আল্লাহ, শ্রীকৃষ্ণ। তো এটা তোমাদের অপশন কটা সঠিক উত্তর হবে, ঠিক আছে, অর্থাৎ একেরটা হবে ডি, বাঁশির কিশোর, যেটা হবে শ্রীকৃষ্ণ। দুয়েরটা আছে সি, খোদা, যেটা হবে আল্লাহ। 3 নম্বরটা হবে বি, আরব দুলাল, যেটা হবে হজরত মোহাম্মদ, শাক্যমুনি, যেটা হবে বুদ্ধদেব। চলে যাব প্রশ্নের পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে 18 নম্বর প্রশ্ন, দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, বিদ্যাসাগরকে এরূপ বলার কারণ। সঠিক উত্তর হবে অপশন ক, নদী যেমন স্বচ্ছ নির্মম জল পর্বতে দাসী রূপে মানুষকে দান করে বিদ্যাসাগর তেমনি অত্যন্ত পবিত্র চিত্তে অকাতরে দান করতেন বলে। 19 নম্বর প্রশ্ন, সনেট আসলে একটি নির্দিষ্ট রূপাকৃতির, অপশন ক হবে সঠিক উত্তর, গীত কবিতা। 20 নম্বর প্রশ্ন, উজ্জ্বল জগতে হেমাদ্রি ড্যাশ অম্লান কিরণে, উত্তর হবে অপশন গ, হেমকান্তি। 21 নম্বর প্রশ্ন, সিন্ধু রোলের গান গুনগুন করে গেয়ে উঠেছিল, অপশন ঘ গ হবে সঠিক উত্তর, ডানাওয়ালা বুড়ো। 22 নম্বর প্রশ্ন, মায়ের ড্যাশ বুকে নিয়ে, উত্তর হবে অপশন ক, বেদনাশ্রু।
23 নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় যে ক্রমে তীর্থক্ষেত্রের নাম এসেছে, এটা সঠিক উত্তর হবে অপশন খ, নীলাচল, কাশী, মথুরা, তারপর হবে বৃন্দাবন। চলে যাবো নেক্সট পৃষ্ঠায়। এখানে রয়েছে তোমাদের 24 নম্বর প্রশ্ন, যেখানে বিবৃতি দিয়েছে দুটো। একটা এ নম্বর বলেছে নবজাত শিশুটির জ্বর ছিল সারা রাত ধরে। বিবৃতি বিতে বলেছে শিশুটির কপালে জলপট্টি দিচ্ছিল পেলাই। তো এটা সঠিক উত্তর হবে অপশন খ, এ সঠিক কিন্তু বি তথ্য ভুল বিবৃতি। 25 নম্বর প্রশ্ন, ভারভারা রাওয়ের সম্পূর্ণ নাম, উত্তর হবে অপশন খ, পেন্ডিয়াল ভারভারা রাও। 26 নম্বর প্রশ্ন, ফরিদপুর জেলায় যে উপভাষা প্রচলিত, উত্তর হবে অপশন ক, বঙ্গালী। আর 27 নম্বর প্রশ্ন, অস্ট্রো এশিয়াটিকের বৃহত্তম ধারাটি হলো, উত্তর হবে অপশন খ, পশ্চিমা। 28 নম্বর প্রশ্ন, বৈদিক ভাষা বিভক্ত, উত্তর হবে অপশন গ, দুটি ভাগে। এরপর দেখো 29 নম্বর প্রশ্ন, এখানেও একটা বিবৃতি এবং কারণ দিয়েছে। বিবৃতি বলেছে পাণিনির ব্যাকরণের নাম অষ্টাধ্যায়ী, কারণটা হচ্ছে পাণিনির ব্যাকরণ খ্রিস্টীয় অষ্টম শতকে রচিত এবং 8টি অনুচ্ছেদে বিভক্ত। তো এটা সঠিক উত্তর হবে অপশন গ, এ ও আর উভয় ঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক কারণ। 30 নম্বর প্রশ্ন, সঠিক ঘটনাক্রমে বেছে নাও। এখানে চারটি দিয়েছে দেখো, 1 নম্বর মাগধী প্রাকৃত, 2 নম্বর মাগধী অপভ্রংশ, 3 নম্বর বাংলা, 4 নম্বর উড়িয়া। সঠিক হবে অপশন ক, প্রথমে হবে 1 নম্বর অর্থাৎ মাগধী প্রাকৃত, তারপর হবে মাগধী অপভ্রংশ, তারপর হবে উড়িয়া এবং শেষে হবে বাংলা। ঠিক আছে। 31 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে দেখতে পাচ্ছ কোনটা সঠিক হবে, দেখিয়া থেকে দেখা থেকে দেখে, এটা দিয়েছে রাঢ়ী উপভাষা, দেশ থেকে দেশ, এটা বরেন্দ্রী উপভাষা, উটা মাঠ বটে কামরূপী উপভাষা, আম থেকে রাম, এটা বারেন্দ্র উপভাষা। সঠিক উত্তর হবে এখানে অপশন খ, 1 সত্য, 2 মিথ্যা, 3 মিথ্যা, 4 সত্য। ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে 32 নম্বর প্রশ্ন, চিনুক ভাষার জন্ম, চিনুক ভাষার জন্ম, উত্তর করবে অপশন ক, দক্ষিণ আমেরিকায়। চলে যাবো নেক্সট প্রশ্ন। এখানে রয়েছে 33 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে কন্নড় ভাষা কোন ভাষা থেকে উদ্ভূত? উত্তর হবে অপশন গ, মালয়ালম ভাষা থেকে উদ্ভূত। 34 নম্বর প্রশ্ন, কথ্য সংস্কৃতির পরবর্তী রূপ হলো ড্যাশ, উত্তর হবে পালি, অপশন ক। 35 নম্বর প্রশ্ন, মঙ্গলেরা যে ভাষায় কথা বলতো তার নাম, উত্তর হবে অপশন ক, ভোট চীনা ভাষায়। 36 নম্বর প্রশ্ন, কালীকীর্তন নামক বইয়ের রচনাকাল হলেন, এটা তোমার রচয়িতা হলেন হবে, উত্তর হবে অপশন ঘ, রামপ্রসাদ সেন। 37 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাতে বলেছে, ক স্তম্ভে আছে বড়ু চণ্ডীদাস, মুকুন্দ চক্রবর্তী, মালাধর বসু, বিদ্যাপতি। খ স্তম্ভে আছে শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী এবং চণ্ডীমঙ্গল। তো সঠিক উত্তর হবে এটা অপশন খ, 1 নম্বরটা হবে বি বড়ুচন্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন, 2 নম্বর মুকুন্দ চক্রবর্তী, এটা হবে চণ্ডীমঙ্গল, 3 নম্বর মালাধর বসু, এটা হবে শ্রীকৃষ্ণ বিজয়, এবং বিদ্যাপতিটা হবে তোমার, বিদ্যাপতি যেটা আছে সেটা হবে তোমার বৈষ্ণব পদাবলী, ঠিক আছে। আচ্ছা, 38 নম্বর প্রশ্ন দেখো, বলেছে সঠিক ঘটনাক্রমে বেছে নাও। চারটি দিয়েছে লাইন, কবি ভরতচন্দ্রের মৃত্যু, মুকুন্দ চক্রবর্তীর কাব্য সমাপ্ত হয়, বিজয়গুপ্ত পদ্মপুরাণ রচনা করেন, 4 নম্বর দিয়েছে ঘনরাম চক্রবর্তী কাব্যের রচনাকাল। এবার তোমার সঠিক বিকল্পটি রয়েছে পরের পৃষ্ঠায়, যেখানে চারটি অপশন রয়েছে, সঠিক হবে অপশন ঘ, অর্থাৎ আগে হবে 3 নম্বর, ঠিক আছে, 3 নম্বরটা হবে সবার আগে, তারপর হবে 2 নম্বর, তারপরে হবে 4 নম্বর এবং শেষে হবে 1 নম্বর, ঠিক আছে। এইভাবে ঘটনাক্রমে সাজাতে হবে। চলে এসেছি প্রশ্নের একেবারে শেষের দিকে, দেখে নাও 39 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে মোট কটি রাগ রাগিনী আছে? উত্তর হবে অপশন খ 27টি। রসুল বিজয়ের রচয়িতাকে? উত্তর হবে অপশন ক সাবিরিদ খান। এই ছিল তোমাদের সম্পূর্ণ 40টি প্রশ্ন, ঠিক আছে, বাংলার ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার বাংলা প্রশ্নপত্রে 40টা প্রশ্নের একেবারে নির্ভুল সমাধান। এরপরও যদি তোমাদের কোনো প্রশ্নের ডাউট থেকে থাকে বা কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয়, অবশ্যই কিন্তু তোমরা সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না, ঠিক আছে। এইভাবে আমি প্রত্যেকটা সাবজেক্টের যে প্রশ্ন, তার প্রশ্নের সাথে তার উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। কাজেই তোমরা প্রত্যেক ছাত্রছাত্রী ভিডিওটিকে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।